বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? Advance happy Saraswati Puja. আমার ঘর দেখে বুঝতেই পারছো ছেলের সাজানো গোছানো শুরু হয়ে গেছে। ছেলে চলে গিয়েছে কুমোরটুলিতে ঠাকুর আনতে। চলো তো আমরাও চলে যাই। শুনেছি খুব সুন্দর সুন্দর ঠাকুর, যেমনি তার মুখের ঝাঁজ তেমনি চুলগুলো আঁকড়ানো। আমার ঘরেও আছে লক্ষ্মী সরস্বতী সব আগের বছরে, খুব সুন্দর, দেখলে মন ভরে যায়। আজকে আমি বানিয়ে ফেলছি Saraswati Puja উপলক্ষে সাদা নাড়ু, গুড়ের নাড়ু আর হচ্ছে Malpua. নাড়ু করার জন্য আমি দুটো নারকোল কুড়িয়ে নিয়েছি, এই দেখো ভাগ করে নিয়েছি। এক ভাগ করব চিনি দিয়ে আর এক ভাগ করব গুড় দিয়ে। চলো, আজকে আমি খুব ব্যস্ত, যাওয়া যাক হেসেলে, তাড়াতাড়ি করে সাদা নাড়ুটা আগে করে নিই। কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এই এক ভাগ নারকোল আর এই বাটি এতটা চিনি নিয়ে নিলাম। নিয়ে একসাথে আমি কম আঁচ করে জাল দেব। এই দেখো চিনিটা আমার নারকোলের সাথে গলে গেছে। এবার আমি 2-3 হাতা দুধ দিয়ে নেব। এবার আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে নাড়ুর পাকটা নিয়ে আসবো। দেখো বন্ধুরা, আমার নাড়ুর পাক হয়ে গেছে, কেমন দলা হয়ে গেছে। এই রকম দলা হয়ে গেলেই বুঝবে যে পাক আমার হয়ে গেছে নারকোল। এবারে আমি একটু এলাচ গুঁড়ো করে নিলাম। এলাচ গুঁড়োটা দিয়ে আমি এটা নামিয়ে নেব নাড়াচাড়া করে।
এবার আমি এক এক করে নাড়ুগুলো পাকিয়ে নেব। আর পাকিয়ে নেব কিন্তু গরম থাকতে, তা নাহলে কিন্তু ছেড়ে যাবে, গরম গরম পাকাতে হবে। দেখো সাদা নাড়ু আমার কমপ্লিট। এবার আমি গুড়ের নাড়ুটা করে নেব। কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার আমি গুড়ের নাড়ু করার জন্য নারকোল আর আমার এই 250 গুড়, একটা নারকেলে 250 গুড়, এটা আমি দিয়ে এবার আমি গুড় আর নারকোল একসাথে নাড়াচাড়া করে পাকটা তৈরি করে নেব নাড়ুর। গুড়টা দিয়ে খুব কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে নিচে গিয়ে, তা নাহলে কিন্তু নিচে ধরে যাবে। আর আঁচটাও কম রাখবে। হয়ে গেছে আমার নারকেল জাল দেওয়া। দেখো জাল দিলে এরকম দলা হয়ে ভারী হয়ে যাবে, তখনই বুঝতে পারবে তোমার নারকেল জাল দেওয়া তৈরি। এবার নাড়ু পাকানো। এই দেখো আমার নারকেলটা কি সুন্দর জাল হয়ে গেছে। এবার আমার এই গুড়ের নাড়ু বানানোর পালা, এক এক করে বানিয়ে নিই। এই দেখো কি সুন্দর আমি সাদা নাড়ু আর গুড়ের নাড়ু তৈরি করে ফেললাম। এবার আমি মালপোর জন্য কি কি নিয়েছি দেখো। নিয়েছি ছোট বাটির এক বাটি সুজি আর এক বাটি চিনি আর একটু মৌরি, আর নিয়েছি সামান্য একটু নুন। এটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার আমি ময়দাটা দিয়ে মেখে নেব। ব্যাটারের ঘনত্বটা তোমরা ঠিক এই রকম রাখবে। তাহলে চলো হেসেলে ভেজে নেওয়া যাক। কড়া আমার গরম হয়ে গিয়েছে। এবার খানিকটা সাদা তেল দিয়ে নেব। তেলও আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে মালপোগুলো ভেজে নেব।
এই দেখো এতগুলো Malpua ভেজে নিলাম, এখনও বাকি আছে, আস্তে আস্তে সেগুলোও করে নেব। Saraswati Puja র আগের দিন এই Naru Malpua তৈরি করার ভিডিওটা তোমাদের কেমন লাগলো ফেসবুক ইউটিউবে কমেন্ট করে জানাবে তো, মনে আছে তো Mukerji's Kiitchhen। আজকে তাহলে আসি, অনেক কাজ পড়ে আছে Saraswati Puja র। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে তোমরা এভাবেই ভালোবাসা দিতে থেকো।